আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বিকালের নাস্তায় সবারই একটা না কিছু বাচ্চাদের বানিয়ে দিতে হয়। আজকে সেরকম একটা রেসিপি নিয়ে এসলাম, খুব সহজে অল্প উপকরণে বানিয়ে দিতে পারবেন, জাস্ট ডিম আর আলু দিয়ে। এই জন্য একটা ডিম খোসা ছাড়িয়ে একটু গ্রেটার দিয়ে গ্রেটিং করে নিচ্ছি। একদম মিহি সাইড থেকে কুচাতে হবে। এই নাস্তাটা বাচ্চা বড় সবারই খুব ভালো লাগবে, বাচ্চাদের টিফিনেও এটা তৈরি করে দিতে পারবেন। আর ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই জানাবেন কমেন্টস করে কে কোথা থেকে দেখছেন, আর আমার ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্টস বলবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আলুটা কুচানোর পর পানি দিয়ে ভিজিয়ে ধুয়ে নিয়েছি, তা না হলে কালো লাগ কালো হয়ে যাবে। আর এখানে একটা ছোটো একটা গাজর হাফটা গ্রেট করে নিয়েছি। এখন এখানে দুটো ডিম নিচ্ছি। ডিমটা ভেঙে নর্মাল টেম্পারেচার ডিম নিতে হবে। ডিমটা ভেঙে নিয়ে এখানে কুসুম দুটো আলাদা করে নিতে হবে। আর কুসুমটা এমনভাবে তুলতে হবে যাতে কুসুমটা ভেঙে না যায়। আপনার যেভাবে সুবিধা হয় চামচ বা হাত দিয়ে তুলতে পারেন। আমি হাত দিয়েই তুলে নিলাম। দুইটার কুসুম কিন্তু আলাদা আলাদা বাটিতে রাখতে হবে। আলাদা বাটিতে না রাখলে দেখা যায় আবার একসাথে রাখতে গেলে ভেঙে যেতে পারে। এই জন্য দুটা আলাদা বাটিতে রাখলে ভালো হবে, পরবর্তীতে ইউজ করতে সুবিধা হবে। কারণ ডিমের কুসুমটা কিন্তু যখন তখনই ভেঙে যেতে পারে। এখন সাদা অংশটা গাজর আর কুচানো আলুর ভিতরে দিয়ে দিয়েছি। আলুটা আর গাজরটা দুইটাই কিন্তু একদম মিহি করে কুচানো। আপনারা চাইলে অন্য কোনো সবজিও এখানে অ্যাড করতে পারেন। আমি কিছুটা ধনিয়া পাতা কুচানো দিয়েছি। ধনিয়া পাতাটা দিলে আবার একটু ফ্লেভারও আসবে আর কালারটাও সুন্দর হবে। সামান্য লবণ স্বাদ মতো আর গোলমরিচের গুঁড়া দিচ্ছি। আপনারা চাইলে চাট মশলাও দিতে পারেন, নুডলসের যে মশলাগুলো সেটাও দিতে পারেন, সেটা দিলেও ভালো হয়। আর কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো যদি এক্সট্রা অ্যাড করতে চাইলেও সমস্যা নেই। আমি আসলে এগুলো দিইনি, যেহেতু আমার বাচ্চা এগুলো পছন্দ করে না। আর কাঁচামরিচের দিলাম না, কারণ ঝালটা তাহলে একটু বেশি হয়ে যাবে। গোলমরিচের গুঁড়োটা দিয়ে নিয়েছি। আর অল্প ঝালে আমি এটা বানাবো। সবগুলো এভাবে মাখানো হয়ে গেছে সাদা অংশটার সাথে। আর চাইলে কিন্তু এখানে পাতাকপি, ফুলকপি কুচানো দিতে দেওয়া যাবে। এখন ভাজার জন্য চুলাটা ফ্রাই প্যান দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখানে রান্নার জন্য সয়াবিন তেল দিয়েছি। তেলটা খুব বেশিও না, মোটামুটি অল্প পরিমাণে তেলটা দিয়েছি জাস্ট ভাজার জন্য। এখানে তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি। আমি দুটা যেহেতু বানাবো পুরো এটা ভাগ করে নিব। আর দেওয়ার পরে মাঝ মাঝে একটু ফাঁকা করে নিব, যেখানটা আমি কুসুমটা দিয়ে নিব। এটা কিন্তু যেহেতু ঝাল কম আর এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। নাস্তাটা যেহেতু গাজরটা অনেক উপকারী, ডিম সবগুলোই কোনো অনেক ভালো জিনিস, তাই এটা কোনো মানে হেলদি, কোনো খেলে কোনো ক্ষতি হবে না। আর তেলের পরিমাণটাও একটু কম দিলে এটা বেশি ভালো লাগে। আর ডুবো তেলে ভাজলে ভাজার কোনো প্রয়োজন নেই, অল্প তেলেই ভাজা যাবে। এখন কুসুম দুইটা মাঝখানে দিয়ে দিয়েছি একটু ফাঁকা করে। তারপর এখানে ঢেকে দিচ্ছি ঢাকনা দিয়ে প্রায় প্রায় সাত আট মিনিটের মতো এটা ঢেকে রান্না করব। আর এই সময়টা কিন্তু চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখতে হবে, খুব বেশি হিট দিলে কিন্তু আবার নিচ থেকে পুড়ে যাবে।
সাত মিনিট পর ফিরে এলাম। দেখুন এটা কিন্তু আমি উল্টে দিচ্ছি। এটা মাঝখান থেকে একটু লেগে গিয়েছিলো, এটা ছাড়িয়ে নিয়ে আমি উল্টে দিলাম। একটু মিডিয়াম হিটে ভাজলে ভিতরটাও ভাজা হয়ে যাবে। উল্টা পাশও ভেজে নিয়েছি কিছুক্ষণ। দেখুন একদম কিন্তু snacks টা রেডি হয়ে গেছে। রেসিপিটা সবাই ট্রাই করবেন, আশা করি ভালোই লাগবে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।